আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আল্লাহ। কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, আর কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ। মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
30 পারা কোরআন শরীফ জানি নিশ্চয়, অবৈ 30 পারা কোরআন শরীফ জানি নিশ্চয়, কোন জায়গা কোন হরফ লেখা কোন না, কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম তো ওই মনে জানিলাম না গো আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ।
হায়াত হইল হাতে বাইরে, মওত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মওত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা, সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়ন, আমার বলিবা মুর্শিদ কেমন, আমার বলিবা মুর্শিদ কেমন। আল্লাহ গো, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ
সাংবাদিক সাহেব 1000 টাকা বকশিশ করছে।
আল্লাহ। দূরে যদি রাখর মুর্শিদ যাইব বলো কার দ্বারে, দূরে যদি রাখো মুর্শিদ যাইব বলো কার দ্বারে, আমার বলিবা মুর্শিদ কেমন। আল্লাহ গো, ব্রাহ্মণ পাড়া আইসা মুর্শিদ কিষান তোরাহিলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, আলো জ্বালাইলা। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায়ার পেরে চলো, দেখায়ার পেরে চলো, মন কইরা উদাসী তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দনব জঙ্গ দয়াল, এই আমার নাইশা দনব কি দনাছে কি দন দিয়া রাখিতাম তো আমার মোহন মারহাবা। এই তাহেরীর জ্বালাও পুরো, এই তাহেরীর জ্বালাও পুরো রাখিও তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না ও তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। একবার যদি পাইতাম গো মুর্শিদ, মন ভরিয়া তোমায় আমি দেখিতাম বাকি মাশাআল্লাহ। দেখা দিয়া খুলে নিও, দেখা দিয়া খুলে মনের বেদনা তোর আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
দিব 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 দিব, জায়গাটা দিব। এইটা একটা সুন্দর, এইটা একটা সুন্দর হয়েছে। আনকমন
এমনি এমনি ধরেন,
লাইভ দুইটা।
লাইভে তো দিছি, ঘুরাই দিছি,
ও আচ্ছা আচ্ছা,
এটা দিলে সামনে আইবারে দিলে পিছিয়ে
জি জি জি,
পথকান লাগে।
দিব দিব দিব, জায়গাটা দিব। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আর বালা করে ধরেন না, কিতা ধরেন না,
দর্শি দাও।
এমনি ধরেন, ধরা হচ্ছে মহব্বতে মহব্বতে। প্রেমের আগুন প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। ওরে এই তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ। প্রেম সাইনা। এই এই পিটাম কিন্তু, এই বসো। প্রেম সাইনা মানবী মান রে, হে দয়া চাইনা সোনা দানা। মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে রে, আমার রেজবি মরে না। মাশাআল্লাহ। আয়া তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হেবে দরশন। এই তাহেরী সদাই ভাসে নয় ও নেরি জব ওলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হেবে দর্শন। অন্ধের চোখের মনি তুমি সাতরা, আজারো দো অনেক গো তুই আমার জীবন রে মুর্শিদ তু ইয়া মাগা আর জীবন মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো জাগো বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো জাগো বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো বার্তা হইয়া গেছে মাশাআল্লাহ। কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশি সে আমাই, কাল সাপে দংশি সে যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো। আমার যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে পান রেসিপির সবনে গো, আরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যা। এ বসবা না, এই বসবা না। আরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো যা বার্তা এ গয়া গেছে মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন আরে প্রেমে ডাকি দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার। তোমরা লাগে মন কারিয়া কেমন করে। আল্লাহু আকবার কোন, আর কোন আল্লাহু আকবার। বাবা বাবা আপনারা এরকম করছেন তো এই জন্য অনেকে আছে এই যে শতকরা বাবা শতকরা 90% জিকির করছে বৈশা আদবের সাথে। আপনারা ফাঁকে দেখ কয়েকজন দাঁড়াইছেন, এইটারও অনেকে ভিডিও করতেছে, কালকে প্রচার করবে ওইটাই। এই যে এতগুলো প্রেম এগুলা কেউ করবে না, কিছু মুনাফিক কিন্তু আছে, কথা কোন ঠিক না বেটে? আপনারা হাসতেছেন নাচতেছেন, এই জিনিসটা অনেকেই হয় বুঝছে না, বুঝছে না ঠিক হই।
কিতা যে বুঝছে না, হেঁটে তো বুঝছে না, কথা ঠিক না? এটা তো সব ফুরান ফুরান মারহাবাগন। এখন এটা যদি রেকর্ডিং করে সারে তাহলে কইব না যে তাহেরী হুজুর ওয়াজ করছেন, আজকে নাচছে গেছে। তা আমি যে 1.5 ঘন্টা ওয়াজ করলাম, একদম শুরু থেকে ভাইজান ওয়াজ শুরু করছি আজকে, যেহেতু আমি অনেক দূরে যাইতে হইব, একদম প্রথম থেকে আমি একটা স্টেপ নিছি যেন একটা ঘন্টা কথা বলার সুযোগ দিই নেই। এরপর আমার ওই যে মুক্তিযোদ্ধা কইছে যে একটু জিকির করতে, আর দরবার মাহফিল না, একটু জিকির না করলে কইবো আইসি হুজুর আয় গেছে গা, কিটা করছে না করছে। কিন্তু এই যে কাজটা করছো, এটা খারাপ কাজ করছো তোমরা।